kochu shak। গরমে কচু শাক খেতে খুব ভালো লাগে, আর এখন বাজারে প্রচুর উঠে গেছে। আমার কচুটা দেখুন প্রচণ্ড কালচে, এটাকে কালো কচু বলা হয় বা কি নামে বলে আপনারা যদি জানেন জানাবেন, আমি তো কালো কচু হিসেবেই জানি। এই কচু শাকটা আমি কেটে নিলাম। তোলেন চলুন, কচু শাকটা সবসময় আমরা ইলিশ মাছের মাথা দিয়ে, বর্ষাকালে ইলিশ মাছের মাথা দিয়ে খেয়ে থাকি। আজকের আমি একটা অন্য মাছের মাথা দিয়ে বানাবো, তাহলে চলুন দেখে নিই। এটা দেখছেন মাছের মাথা, কাতলা মাছের মাথা, বড় একটা মাথা টাটকা। আর এটা আমি কাটিয়ে এনেছি ছোট্ট ছোট্ট পিস করে, এটা দিয়ে বানাবো আজকে। চলুন।
মাছের মাথাগুলো আমি এখানে কড়া করেই ভেজে নেব, নরম করে ভাজবেন না কচু শাকে। কড়াকসে ভাজলে খুব তাড়াতাড়ি কচু শাকের মধ্যে ভেঙে যাবে এবং মিশে গেলে, ভালো করে মেখে গেলে কচু শাকের মধ্যে খেতে সুবিধা হবে। চলে এলাম কড়াইয়ে নিয়ে মাছ ভাজার তেলে দিয়ে দেব তেজপাতা, শুকনো লঙ্কা, আর আমি দেব গোটা মানে পাঁচ ফোড়ন একটু, আর দেব এখানে থেতো করা গরম মশলা। কচু শাকে পাঁচ ফোড়ন দিলে ভালোই হয়, কারণ পাঁচ মেশালি ফোড়ন থাকে আর কচু শাকে বেশ ভালোই হয়। এখানে মাছের মাথা আছে বলে আমি একটু পেঁয়াজ দিলাম, ছোট্ট একটি পেঁয়াজ দিলাম, কয়েকটি রসুন মানে কিমা করা, কাঁচা লঙ্কা দুটি আর আদা গ্রেট করা, সবগুলো গ্রেট করেই দিয়েছি আমি। মশলাগুলো একটু ভেজে নেব। মশলাটা ভালো করেই বানাতে হবে। কচু শাক তো বয়েল করা থাকলে আর কিছু করার নেই। এখানে আমি হলুদ দিয়ে দিলাম, আমার হোমমেড ধনিয়া জিরে, গোলমরিচ আর জিরে যে পাউডারটা, এগুলো লবণ চিনি এগুলো স্বাদ মানে পরিমাণ অনুযায়ী আপনি এগুলো স্বাদ মতোই দিয়ে দেবেন। আর মশলাটা রেডি হয়ে গেছে, তেল ছেড়ে দিতেই আমি এখানে দিয়ে দিলাম মাথায় মাছের মাথাগুলো ভালো করে মাখিয়ে নেব। আমরা কচু শাকে সাধারণত গুঁড়ো লঙ্কা ব্যবহার করি না, কয়েকটি কাঁচা লঙ্কা দেব। শাকটা সেদ্ধ করে রেখে আমি জল ঝারিয়ে নিয়েছি ভালো করে চেপে। জল আর সেদ্ধ করার সময় অবশ্যই লবণ দিয়ে সেদ্ধ করবেন, তাহলে দড়ি দড়ি হবে না, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর সেদ্ধ হয়ে গেলে একটু ছাঁকনিতে জলটা চেপে নেবেন, তাহলে জলটা তাড়াতাড়ি শুকনো করতে সুবিধা হবে। এই জায়গাটা দেখুন একটু খুন্তি মারতে হবে, কচু শাকে একটু তেল দিতে হয়, তাহলে দেখবে নিচে লাগবে না বা ধরবে না। আর কচু শাকটা খুব ভালো আপনার খুন্তির সঙ্গে ঘুরতে থাকবে। আর কচু শাকে খুন্তি মারবেন ওপর থেকে নিচের দিকে, তাতে কচু শাক খুব সুন্দর করে মানে কোথাও যদি দড়ি দড়ি থেকে থাকে তাহলে খুব তাড়াতাড়ি খুন্তি মারার জন্য আপনার কচু শাকটা খুব সুন্দর ভেঙে যাবে। কাঁচা লঙ্কাগুলো দিলে কি সুবিধা, যার লঙ্কা লাগবে এই কাঁচা লঙ্কাগুলো ব্যবহার করতে পারবে। আর দেখুন কচু শাকটা কেমন আমার ঘুরছে, আর এটাকে টাইট করলেই হয়ে যাবে আমার কচু শাকটা। যদি আপনার এই পর্যন্ত রেসিপিটা ছোট্ট একটা ব্লগ যদি ভালো থেকে থাকে, লাল কচু শাক মাছের মাথা দিয়ে রুই মাছের, তাহলে একটি লাইক করতে পারেন, কমেন্ট করতে পারেন। আর আপনি কাউকে বলা ভালো লাগলে আপনি কাউকে শেয়ার করতে পারেন, আপনি নিজে বানাতে পারেন। দেখা হবে নতুন আবার নতুন একটা ব্লগে। খুব টাইট হবে কিন্তু কচু শাকটা, মানে ধলধলে থাকলে ভালো লাগবে না। দেখিয়ে দিলাম আপনাদের, ভালো লাগলে আপনিও বানাতে পারেন। সবাই ভালো থাকবেন, আজকের মতো নমস্কার।